লাগলে বলিস, জায়গায় বসে আওয়াজ দিস, কলিজাটা ছিঁড়ে তোকে দেব, লবণ মাখিয়ে নিস। একা লাগলে বলিস, মনে মনে আমার নামটা নিস, তোর মূড়ন করে দেব একটা স্মৃতি দিস.
ইচ্ছেগুলো সকাল থেকে বন্ধু তোকে বলছে ডেকে, হারিয়ে যাওয়া ছেলেবেলা মুঠোয় ভরে রাখ। যা কিছু তোর ফেলে এলি খুঁজে নে তুই বেলা বেলি, দিন ফুরোলে উড়ে যাবে প্রজাপতির ঝাঁক।
সাথে
সালটা তখন দু হাজার সতেরো।
একসাথে
পরিচয় হয় এই তিন বান্ধবীর।
চল বন্ধু চল, চল বন্ধু চল, চল
তারপর দিন পেরিয়ে, মাস পেরিয়ে, বছর পেরিয়ে এই বন্ধুত্ব অবিরাম। দীর্ঘ বছর পর আবার দেখা হয়েছে এই তিন বান্ধবীর। তাই আনন্দ, মজা, ফুর্তি সব তো চলবেই, আর সেটা নিয়েই আজকের এই ভ্লগটা। আজকে আমার এই ভ্লগে আমার দুই প্রিয় বান্ধবী রয়েছে, তিথি এবং জয়শ্রী।
চল বন্ধু চল, চল বন্ধু চল, চল
তিথির সঙ্গে কলেজ শেষ হওয়ার পরও অনেকবার দেখা হয়েছে আমার, কিন্তু জয়শ্রীর সঙ্গে অনেক বছর পরই দেখা হচ্ছে। জয়শ্রী আজকে অনেকটা দূর থেকে এসেছে আমাদের সঙ্গে দেখা করার জন্য। আজকে তেইশে মে, আমরা খুব সুন্দর একটা দিন কাটালাম। আমরা দেখা করেছিলাম চাঁদপাড়ার হইচই রেস্টুরেন্টে।
হাসার হাসার কারণটা বল ওর।
তো মানুষের এত দুঃখের একটা কথা আর বললাম না, সেটাও হেসে বলছে, ঝিমরুলে কামড়াচ্ছে, সেটাতেও মানুষের এত হাসি পাচ্ছে, বুঝতে পারছি না।
এই কে ভাই ভীমরুলে কামড়ালে এরকম হাসে? তাও তো কামড়েছে পায়ে, পায়ে ভীমরুল কামড়েছে, মাথায় উঠে গেছে, মাথায় উঠে গেছে ও। মানে কামড়েছে পায়ে, ওর মাথায় উঠে গেছে। ও বাবা,
চলে এসেছে আমাদের খাওয়ার, কিন্তু পেটের পরিমাণ না বুঝতে পারলে যেটা হয়, খাওয়ার অর্ডার দিয়ে ফেলেছিলাম ঠিকই, কিন্তু শেষ অবধি আমরা সবটা খেয়ে উঠতে পারিনি, বাড়িতে প্যাক করে নিয়ে যেতে হয়েছে। আর এইখানে আমরা খুবই মানে একটা সুন্দর মুহূর্তগুলো কাটিয়েছি, কারণ মানে চিৎকার, চেঁচামেচি, পাগলামি, হাসাহাসি কত কিছু না জানি করলাম আর কি। আর এই রেস্টুরেন্টে বসেই মানে নিজের বাড়ি মনে করে ফেলেছিলাম আমরা ওই সময়টায়। আর তখন বাইরের অন্যান্য খুব একটা লোকজন ছিল না, যার জন্য পাগলামোটা আরো চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল।
হাসি আর ধরে না।
জয়শ্রী আর তিথি তো এখানকার লোকাল মেয়ে নয়, তাই ওদের হইচইতে আর খুব তাড়াতাড়ি আসার সম্ভাবনা নেই, কিন্তু আমি অনেক সময় আসি। তো আমাকে আমার দুই বান্ধবী খুব সাবধান করে দিল যে তুই অন্তত মাসখানেকের মধ্যে এই রেস্টুরেন্টের আশেপাশে পা মারাস না, কারণ যা পাগলামি করেছি এখানকার লোকজন জানি না কি মনে করে রেখেছে আমাদের। নিজেদের অজান্তেই মাঝে মাঝে আমরা চিড়িয়াখানার ওই শিকল ভেঙে আসা পাগলা তিনটে শিম্পাঞ্জির মতো আচরণ করছিলাম।
জয়শ্রী খাওয়া শুরু করে দিয়েছে।
এক প্লেট ভালো লেগেছে, আবার আরেক প্লেট চলে এসেছে আমাদের।
তবে দেখুন, শিম্পাঞ্জি ভাবুক, বন মানুষ ভাবুক, আর যে জন্তুই ভেবে থাকুক না কেন, তাতে কোনো সমস্যা নেই। আমার মনে হয় মাঝে মাঝে আমাদের প্রত্যেকের জীবনে এরকম অক্সিজেনগুলো নেওয়ার কিন্তু খুব প্রয়োজন আছে।
একা লাগলে বলিস, মনে মনে আমার নামটা নিস, তোর মরণ করে দেব একটা স্মৃতি দিস.
কারণ আমরা না দৈনন্দিন জীবনে নানা রকম কাজের মধ্যে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে কোথাও একটা ছেলেবেলা, আনন্দ, মজা, হাসা, এই ব্যাপারগুলো ধীরে ধীরে কমতে থাকে। তো এইগুলো ফিরিয়ে আনার জন্য না এরকম কিছু কিছু দিনের ভীষণ প্রয়োজন আছে।
উড়ি একসাথে মিলে উড়ি একসাথে মিলেছিলে।
ও ম্যানেজ করে।
চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।
আমার এত সামনে আনিস না, ঘাড়গুলো ঘাড় কেমন একটা লাগে।
উড়ি একসাথে মিলে মিলে উড়ি একসাথে মিলেছিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।
কত কত বছর পর দেখা হলো আমাদের বলতো? মোটামুটি
প্রায় তিন বছর।
উনিশ উনিশ না, মার্চ মার্চে দেখা।
না না, উনিশ না, আরে তুই মার্কশিট আনতে তোর সাথে দেখা হয়েছে।
মাসিরাতে আমি জানি তো
তুই যাসনি, তোর ওর সঙ্গে তোর উনিশ সালে দেখা হয়েছে, আমার সঙ্গে তোর লাস্ট মনে হয় বাইশ সালে দেখা হয়েছে, মানে তিন তিন বছর তো হয়েই গেছে।
মার্কশিট মার্কশিট আনতে বাইশ সালে হয়ে গেছে।
বদমাইশি বেশি করতাম না আমরা, বদমাইশি বেশি।
না, আমরা তো ভালো।
হ্যাঁ আমরা
আসলে ভালো বলেছে, আমার এটা পড়ে গেল পিঙ্কি দিয়ে।
না না আমরা
এই কার ফোন বাজছে? হরে রাম হরে কৃষ্ণ, আমার কপিরাইট ফেলার জন্য।
পূজাকে মিস করছি, তনুকে মিস করছি, তনুশ্রীকে মিস করছি, তারপরে লালুদাকে মিস করছি,
হ্যাঁ লালুদা, তোমাকে ভীষণ মিস করি, আমার ভীষণ ভাবে মিস করি লালুদা। আর যাই হোক, রজতকে ভীষণ মিস করছি না, প্রসেনজিৎকে মিস
শুধু প্রসেনজিৎকে মিস করছি না।
না
করছি না, আর রজতকে ভীষণ মিস করছি অনেকদিন।
না, রজতকে সত্যি মিস করছি।
হুম, রজতকে
মানে মাথাটা হালকা করার জন্য তোকে দরকার ছিল রজত, কিন্তু ভার এখনো হয়ে রয়েছে, তুই থাকলে হালকা হয়ে যেত।
রজতের সাথে
নেক্সট টাইম আর একটা ডেট করা হবে, সেদিন আমাদের লোক মানে লক্ষ্মী পূজারই টোটাল টিমটাকে এক জায়গায় একদিন করবো, ঠিক আছে? তুই ওটাকে
এরা এরা ভাবছে এরা কখন যাবে, কিছুই অর্ডার
হ্যাঁ, মানে আমরা এখানে পা তুলে বাড়ির মতো পা তুলে মানে একেবারে এরম করে বসে আছি সেই,
কিন্তু এর ব্যাপারটা অন্য, ও বাড়ির মতো করে পা তুলেছে,
এ কত ভুলভাল কথা।
প্রত্যেকে মাটিতে আমি বসি,
আসলে বিষয়টা না, তুই চেয়ারকে কষ্ট দিতে চাস না, তাই মাটিতে বসিস।
চেয়ার ওর কষ্ট আর নিতে পারছেও না।
পারছেও না।
আমি ওকে বললাম আজকে সাইকেলে করে ভ্যান পাচ্ছিলাম না, বললাম জয়শ্রী তোকে আমি সাইকেলে করে নিয়ে আসি।
আমি আমাকে বলছে জানি সাইকেল, আমাকে বলছে ভাই চাকা ফাঁকা হয়ে গেছে।
আমাকে বলে কি তোর সাইকেল এগোবে না, চাকা বেঁকে যাবে। কোনো কথা
আমি তুই চা সাইকেল না,
না না এগোবে,
এগোবে, কি এমন, আপনারা দেখুন কি এমন ও হেলদি, হ্যাঁ রোগা পাটকা একটা মেয়ে, আর এই যে আরো একটা রোগা পাটকা মেয়ে, ও কিছুতেই।
আর এই দেখো ও ও ও মাঝ রাস্তায় দেখেছিস তিথি তোকে আর আমাকে কিভাবে ছোট করছে দেখ।
হ্যাঁ, ও ভীষণ মোটা।
আমি মোটাই, যথেষ্ট মোটা হয়েছি ভাই, যথেষ্ট
আরে একটু একটু ঝড় হলে দেখবি তোকে আমাকেই লাগবে, পেপার ওয়েটের মতো কাজ হবে, তুই উড়ে যাবি।
যথেষ্ট মোটা।
আমরা তোকে সাপোর্ট দিয়ে রাখবো।
সাপোর্ট দিয়ে রাখবো, তুই আমাকে ধরে রাখলে উড়বি না জীবনে, সুনামি আসলে উঠবি না।
দুই পাশে খুঁটি।
আমরা ইন্টার্নশিপে সেই ইয়ে করতাম, আরে ওই বাতাবি লেবু মাখা, তারপরে ইয়ে আলু
হ্যাঁ,
আলু কাবলি মাখা, তারপরে তেঁতুল মাখা।
কাবলি মাখা, তেঁতুল মাখা, হ্যাঁ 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 তেঁতুল,
আমি একদিন তেঁতুল নিয়ে গেছিলাম, বাবা রজত কি তেঁতুল খেতে পারতো রে ভাই, কোনো ছেলে এত তেঁতুল খেতে পারে আমি জানতাম না।
ওরে বাবা
সিরিয়াসলি রজত, তোর আজকে অনেকবার বেসন খাবি, অনেকবার নিয়েছি। আমার কেমন লাগছে বলো, ভালো লাগছে কিনা বলো?
কেমন পাগলি পাগলি লাগছে।
কি মনে হচ্ছে ফ্রেমের বাইরে গিয়ে কি সব কথাবার্তা বলছে, হাসি কি দেখো সে কত, ওই দেখ কটকটির হাসি, এই যে পুরো কটকটি রানী, কটকটি রানী হাসছে। আমি বললাম আমাকে কেমন লাগছে, বলে কিসের কিসের মতো দাঁতে ব্যথা মনে হচ্ছে, আমি এরকম করেছি তাই, এটা একটা স্টাইল দেখি খারাপ মানে বলে এইসব উল্টো পাল্টা বলছে।
আচ্ছা,
আচ্ছা নাকি আবার সেকেন্ড টেক।
হুম,
কেমন লাগছে আমাকে?
ভীষণ সুন্দর লাগছে।
আর ও তো কায়দা করতে পারবে না।
হুম, মনে হচ্ছে স্বর্গের থেকে অপ্সরা টুক করে নেমে এসেছে, এসেছে
হ্যাঁ টুক করে নেমে এসে এরকম কিন্তু কেমন লাগছে আমাকে।
আর যাচ্ছে না,
আর
না না অ্যাকচুয়ালি দেখে মনে হচ্ছে কি এটা ফলস, বাট ফলস নয়, এই যে আমাদের সত্যি সত্যি মহারানী
নেমে এসে আর যাচ্ছে না। এটা রিয়েল, এই যে আমাদের রিয়েল। এটা
তিথি রানী, তিথি রানী এটা করেও না না
ফরফরানি।
এটা আমি আমি
ফ্রিতে আবার কোল্ড ড্রিঙ্কস খেয়ে চলে এসছে।
দেখ এই ফ্রেমটা কি ভাল লাগছে না, দেখ হাতটার মধ্যে নে, এটা স্ক্রিনশট নিয়ে নেবো, হেভি লাগছে কিন্তু এটা,
হ্যাঁ, এটা কিন্তু আমি দেড় ঘন্টা এক ঘন্টা বসে থেকে এটা বানিয়ে নিয়ে এসেছি।
তা আবার ফ্রিতে কোল্ড ড্রিঙ্কস খেয়ে
কেউ বিশ্বাস করবে না।
না, আমাকে ফ্রিতে
হ্যাঁ মানে যেই দোকানে বসেছে সেই দোকানে বসে এমন গল্প দেওয়ান দিয়েছে, সেই ভদ্রলোক মানে ওই কাকুটা ওকে আবার একটা এক্সট্রা কোল্ড ড্রিঙ্কস দিয়ে বলেছে যে তুমি এবার থামো,
দিয়েছে।
না, সেটা বলেনি, সেটা বলেনি, আমাকে বলেছে যে তোমার গরম লাগছে,
অনেক বকেছো, তোমার বান্ধবীরা এসে যাবে, চিন্তা করো না। গরম লাগছে মানে বুঝে
ও গরম লাগছে,
বলছে গরমে একটু ঠান্ডা খাও, সেটা বলছে।
গেছে, মানে ওর মাথাটা যে গরম হয়ে গেছে সেই জন্য বুঝতে পেরেছে যে তুমি ঠান্ডাটা খাও, খেয়ে শান্ত হও, ঠান্ডা হও, তোমার বান্ধবীরা এসে যাবে, ততক্ষণ আমাকে ক্ষমা করো।
হ্যাঁ, না আমি বললাম যে এত বড়টা নেবো না, উনি বলছে বান্ধবীরা আছে তো, আজকে পার্টি হবে, বান্ধবীরা আছে তোমার, বান্ধবীরা মিলে খেয়ে নাও।
ভালো কিন্তু সত্যি তাই, ওকে কেন দিল, কি আছে ওর মধ্যে, কি ব্যাপার আছে যে ওকে
কি ওকে দিল কেন? হ্যাঁ
আরে আমি আমার মধ্যে একটা ব্যবহারের ভালো একটা ব্যবহারের ক্ষমতা আছে
একটা কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিল? আছে আছে,
তাই মনে হয়,
ওর মধ্যে ভালো ব্যাপার আছে, এই জন্তুটাকেও কেউ
মনে হয়।
হ্যাঁ
ভালো ব্যবহারের মনে করে। হ্যাঁ
আমি জন্তু নই।
না তুমি তো পান্তুয়া।
এই জানিস তো তোর ওর নামটা কি দিয়েছিলাম?
কি?
চাউমিন মোমো দিয়েছিলাম ওর নামটা, জানিস না?
না না না, আজে বাজে নাম।
ওইটা এটা এটা আমাদের, ওকে আমি চাউমিন মোমো বলে ডাকতাম সেই ইয়ে থেকে, বিয়ের থেকে।
কবে? ডিএড থেকে?
আর ও আমাকে পান্তুয়া বলে ডাকতো।
তাই?
হ্যাঁ
মানে ওই ইন্টার্নশিপে?
হ্যাঁ, ইন্টার্নশিপের পরের থেকেই।
তাই? জানিও না।
হ্যাঁ, ওকে চাউমিন মোমো।
নিতেশ কর বলেছে, একটু বাজে বাজে নাম দিয়েছে আমার, তো একটা বিশেষ বাজে কারণ, তার কারণটা আমি বন্ধ করি বাবা।
তুই যা।